আমি আপনাদেরকে আরেকটা যুক্তি দিতেছি হইতে পারে কোনদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই কোনদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই উঠায় নিয়ে আনি গেল দুনিয়া যখন ধ্বংস করবে এর আগে আল্লাহ মসজিদ উঠায় নিয়া যাবে উঠায় সকালে উঠা দেখবে মসজিদ নাই উঠায় নিয়ে গেছে কেননা এটা যতদিন থাকবে এটা একটা আধ্যাত্মিক পরিবেশ এটাও জমিনের ফাউন্ডেশন মসজিদগুলোকে আমাদের আগে উঠায় নিয়ে মুসলমান দেখবে একদিন সকালে উঠা দেখবে কোরআন পড়া আছে কিন্তু একটা অক্ষরও নাই সব আল্লাহ উঠায় নিয়ে নিবে পরিপূর্ণ তখন এই এখন আমরা ধ্বংস করতে চলছি যা তৈরি করছি তা ধ্বংস সত্য কিন্তু আমরা যদি এর সাথে অগাধ মহাব্বত রাখি ভালোবাসা রাখি একে আবাদ করি আসা যাওয়া করি আসা যাওয়া করি সাহায্য সহানুভূতি দেখাই তাহলে ইনশাআল্লাহ হতে পারে যত তাড়াতাড়ি উঠা যাওয়ার ইঙ্গিত দেখতেছি অত তাড়াতাড়ি উঠবে না আরো কিছুদিন আল্লাহ